নিজের নিজের স্থানে উঠে দাঁড়িয়ে বিরাট বড় বড় কথা চিল্লাতে লাগলো, সবাই চিৎকার করতে লাগলো, হ্যাঁ আমি কেন ছুঁইনি জানো, আমি কেন ভাঙতে পারিনি, আমি ঠিক ভাঙতে পারতাম, আমি ইচ্ছে করে ভাঙিনি, এই ওই সবাই বলতে লাগলো। সব গড়িয়া রাহা হ্যায় মহারাজ। আমাদের বিহারিতে বলে সব গড়িয়া রাহা হ্যায়, जो गरजते हो बरसते नहीं जैसे। তাই বলছেন যাহা তাহা গাল বাজাবনে লাগে, গাল বাজাচ্ছেন সবাই, বড় বড় কথা বলছেন, আমি চাইলেই উঠাতে পারতাম, ইচ্ছা করে উঠাইনি আমি। দেখবেন কোনো কাজ যদি আমরা না পারি, আমাদের থেকে ছোট যদি কেউ করে দেয়, কোনো ছোট বাচ্চা সেই কাজটা করে দেয়, আমিও পারতাম, ওটার জন্য হয়নি কাজটা, আসলে আমি ঠিক পারতাম মান সম্মানের জন্য। আর তখন সবাই এই কথাই বলতে লাগলেন। কিন্তু কিছু কিছু লোভী রাজা কি করলেন, লেহু ছাড়াই সীয় কহ কই, সীতা যদি আমাদের না হয় তাহলে সীতা কারো হবে না, যাও এক্ষুনি সবাই মিলে সীতাকে হরণ করে নাও, ছিনে নাও। আর ধরি বন্দহু নৃপ বালক দোহু, ওই দুইজন বালককে, ওই দুইজন রাজকুমার, তাদেরকে ধরে বেঁধে নাও, আটক করে নাও। আর শোনো, তোরি ধনুষ চার নাহি সরই, শুধু ধনুক ভাঙলেই সবকিছু হয়ে যায় না। ভগবানের কীর্তিকেও তখন তারা ছোট্ট চোখে দেখছেন মহারাজ। মানে জেকর হই দৃষ্টি জৈসে, যার যেমন মনের চিন্তন, যার যেমন ভিতরের দেখা, সে অন্যের মানুষকেই তদরূপ ভাবে দেখে। প্রেম সে বলো। যেই ব্যক্তি সদা সর্বদা নেগেটিভ চিন্তন করেন, মনে রাখবেন সবসময়, যে ব্যক্তি সদা সর্বদা হবে না, পারবো না, করতে পারবো না, আমার দ্বারা হবে না, সবসময় নকারাত্মক চিন্তন করেন, নেগেটিভ চিন্তন হতে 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 তার সঙ্গে সত্যি সত্যি নেগেটিভই হতে থাকে মহারাজ। তাই জন্য সবসময় সকারাত্মক চিন্তন রাখুন। গতকালকে বলছিলাম না, নিবেদন করেছিলাম, ভগবান রামচন্দ্র যখনই কোনো কাজ করতে যায়, হরসি মনঃ, মনের মধ্যে হর্ষিত ভাব নিয়ে তখন রামচন্দ্র যায় কাজ করতে।